জামা ঠিক কর। ওর বালিশটা মাথায় দিয়ে নিল। আমরা শোবো কোথায়? ও চোখে ঘুম এখন, কোনো রিয়াকশান নেই। হ্যাঁ, একটু দিয়ে দিল রিয়াকশান। আবার বারণ করলে শুনিস না। ও আবার দেখো চাটাচ্ছে, দেখো বারণ করে গেছে। দেখছো দেখছো? চুপকি চুপকি, নাকে নাকে। রানু, ও হচ্ছে রানু, রানু। যাও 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 যাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সরি বলবো, সরি বল, সরি বল।
আচ্ছা আসো, আদর করে বিছানা করে দিচ্ছি, আয়।
যাও যাও, আতো আতো আতো, যাও।
নে, বালিশ পেতে দিয়েছি, আয় আয় আয়, বালিশ পেতে দিয়েছি, শুয়ে পড়ো।
বালিশ পেতে দিয়েছি, যাও শুয়ে পড়ো, শুয়ে পড়ো। বালিশটা মাথা দে। হ্যাঁ ঠিক আছে। বাবা, উফ, পারি না। এত তুই বড্ড চটকাস লুনু, বাবু
ওর এখন না,
না মা,
এত চটকায় বলে ওর কাছে থাকতে চায় না।
এখন হয়ে গেছে, আর আসবে না।
আর বাপির কাছে ছাড়া থাকবেই না ও। বাপি একমাত্র ওকে চটকায়, ভীষণ চটকাস তুই।
এমনিতে চটকা।
ওর এখন শরীর খারাপের পর চটকানি আর পছন্দ না।
পছন্দ করে না, যবে থেকে শরীর খারাপ হয়েছে অমনি অমনি কচর কচর চটকানি পছন্দ করে না।